আসসালামু আলাইকুম, কন্যা জায়া জননী ফেসবুক পেজ এবং Dilshad Sharmin Rumu YouTube channel থেকে আমি দিলশাদ শারমিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রথমেই, কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আপনারা যারা আমার পাশে ছিলেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমার ভিডিও রেগুলার দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জ্ঞাপন করার পাশাপাশি একটা নতুন প্রোডাক্ট আপনাদের সামনে দেখাচ্ছি। তো আজকে আমার পেজের যে শাড়িগুলো আছে ব্লক প্রিন্টের শাড়ি, অর্থাৎ আমরা যে শাড়িগুলো নিজেরা ডিজাইন করে ব্লক প্রিন্ট করে থাকি, যেমন আমি যেটা পরে আছি এটাও কিন্তু আমার পেজেরই একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে এই প্রোডাক্টটার আমি যথেষ্ট ছবি এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকে পছন্দ করেছেন, সেজন্য আমি হচ্ছে এই প্রোডাক্টগুলো আবার রিস্টক করেছি। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজের ইনবক্সে যোগাযোগ করলে আপনারা দুই দিনের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমার পরনে যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে একটা সুতি বারো হাত শাড়ি। এটার মধ্যে আমরা ব্লক প্রিন্টের ফুল জমিন এর ডিজাইন করেছি, অর্থাৎ যে ডিজাইনটা করেছি এটা হচ্ছে একটা পদ্ম পাতার মধ্যে ফুল বডিতে এই ধরনের কাজ করা, আর সেই সাথে আঁচলটা আড়াআড়িভাবে একটা লম্বা ডাইস দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনারা যারা এই ধরনের শাড়ি নিতে চান তারা কিন্তু প্রেজেন্টেশনের জন্য, রেগুলার ইউজের জন্য অথবা অফিসের জন্য কিন্তু এই ধরনের শাড়ি চয়েস করতেই পারেন। তো এই ধরনের শাড়ির মধ্যে আরও দুইটা শাড়ি দেখাবো, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো, এগারোশো পঞ্চাশ এবং বারোশো টাকার মধ্যে। যে শাড়িগুলোর আঁচলের মধ্যে নিচে টার্সেল লাগানো আছে, অর্থাৎ এই জায়গাতে টার্সেল লাগানো, সেগুলো কিন্তু বারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর টার্সেল ছাড়াগুলো আপনারা এগারোশো এবং এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। ডিজাইন ভেদে দাম কিন্তু কম বেশ হতে পারে। তো দ্বিতীয় শাড়ি যেটা দেখাবো এটা হচ্ছে হালকা ইয়েলো কালার মধ্যে, এটাও আমরা পাড়ের মধ্যে নীল কালারের ব্লক করেছি এবং সেই সাথে আঁচলে একটু গর্জিয়াস ব্লক আছে, আর ফুল জমিন এবং ফুল শাড়ির যে অংশটা এটার মধ্যে কিন্তু এই ধরনের ব্লক করা আছে। কাঠালি কালার ব্লকের মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। যাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট তুলে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর এবং প্রোডাক্টের ছবি সহ আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। এই শাড়িগুলোর মধ্যে আপনারা অন্যান্য কালারের মধ্যে যদি নিতে চান তাহলে কিন্তু কাস্টমাইজ করা যাবে। সেই সাথে আমরা কিন্তু এই ধরনের ব্লক কিভাবে করে, বাটিক কিভাবে করে, টাইডাই করে সেই সম্পর্কে ভিডিও এবং প্রয়োজনীয় কোর্স আপনাদেরকে প্রোভাইড করছি। যারা ব্লক বাটিকের কোর্স করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। কোর্স সম্পর্কে নির্ধারিত ডেট, লোকেশন এবং বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, ইনবক্সে যোগাযোগ করবেন। তো যা বলছিলাম, এই শাড়িটার আঁচলে আমরা নীল কালারের একটা বরফি প্যাটার্ন দিয়ে ব্লক করেছি। কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্লক করা ডিজাইন। সেই সাথে শাড়ির পাড়ের মধ্যে আমরা টার্সেল লাগিয়েছি, রেশমি সুতার টার্সেল, সম্পূর্ণ নিজেদের হাতে তৈরি করা এই টার্সেলগুলো। আমরা এক কালার কাপড়ের মধ্যে এই ধরনের ব্লক করে কিন্তু আপনাদের জন্য পছন্দ মতো শাড়িগুলো মেক করার চেষ্টা করি। আপনারা যদি কাস্টমাইজ করে অন্য কালার বা অন্য ডিজাইন চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এই ধরনের শাড়ির জন্য আপনারা আমাদের সাথে দেরি না করে যোগাযোগ করবেন। তৃতীয় শাড়িটা একটু এক্সক্লুসিভ। তৃতীয় যে শাড়িটা দেখাচ্ছিলাম এটার আঁচলের মধ্যে দুইটা কালারের কম্বিনেশন করেছি, একটা হচ্ছে ডার্ক মেরুন আর একটা হচ্ছে হালকা ইয়েলো কালার জলছাপের মতো। আর শাড়িটার পাড়ের মধ্যে যেহেতু নীল কালার আছে, তো আপনারা কিন্তু নীল ব্লাউজ দিয়ে এটা পরতে পারেন। সেই সাথে আমি কালো ব্লাউজ দিয়ে পরেছি, কালো দিয়ে সব কিছুই সুন্দর লাগে আপনারা জানেন, মেরুনের সাথে ভালোই ম্যাচ হচ্ছে। তো আপনাদের জন্য বলবো, আপনারা কিন্তু যেহেতু আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এক হাজার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার হয়েছে, তাই কিন্তু আমি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এই মাসে। তো ডিসকাউন্ট থাকতে থাকতে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন এবং যারা ব্লক বাটিক শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের দুই হাজার চব্বিশ সালের লাস্ট ব্যাচ, অর্থাৎ এই বছরের লাস্ট ব্যাচ শুরু হতে যাচ্ছে ডিসেম্বরের ছয় তারিখে। ঢাকার মধ্যে এবং নরসিংদী সদরের মধ্যে যারা আছেন খুব দ্রুত আপনাদের আসনটি কনফার্ম করার জন্য যোগাযোগ করবেন। যেহেতু আমাদের আসন সংখ্যা সীমিত, অর্থাৎ দশজন হয়ে গেলে আমরা আমাদের লোকেশন এবং ডেট আপনাদেরকে জানিয়ে দেই ফোন করে। তো আপনারা হচ্ছে আপনাদের ফোন নম্বর, নাম, ঠিকানা এবং লোকেশন দিয়ে আপনাদের আসনটি কনফার্ম করবেন। তো প্রোডাক্টে ফিরে আসি, প্রোডাক্ট দেখাচ্ছিলাম এখানে তৃতীয় যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে হালকা বিস্কিট কালারের মধ্যে মেরুন কালার কম্বিনেশন। এই ধরনের শাড়ির মধ্যে আপনারা আঁচলে এবং পাড়ের মধ্যে কাজ পাবেন। পাড়ের মধ্যে আপনারা মেরুন কালারের একটা বরফি ডিজাইন এবং সেই সাথে লম্বা একটা প্যাটার্নের ডিজাইন পাচ্ছেন। আপনারা যদি অন্য কোনো কালারের মধ্যে অন্য কোনো ডাইস বা ডিজাইন দিয়ে করে নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও বেশি লেন্দি করবো না। এখানে তিনটা প্রোডাক্ট দেখিয়েছি, এই তিনটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কোনো মতামত, পরামর্শ অথবা অর্ডার কনফার্ম করতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। পেজে দেওয়া নম্বরে সরাসরি ফোন করেও আপনারা কথা বলতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।